আমরা গাংনী জাতীয়তাবাদী যুবদল নিঃস্বার্থভাবে কাজ করবে এ বলে আমি আমার।
আজকে র্যালি হবে, ধানের শীষের র্যালি হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মিজান ভাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানেন দু হাজার এক সালে এক বিরাট আনন্দঘন কাউন্সিলের মধ্য দিয়ে একটা কমিটি হয়েছিল, সেই কমিটির সাধারণ সম্পাদক হিসেবে আমি নির্বাচিত ছিলাম। আজকের এই টাইম তো গাড়ি লাগবে তো, আজকে বয়স আবার পঁয়তাল্লিশের কোটায় পৌঁছে গেছে ভাইরা আমার। যাই হোক, আমরা যে প্রতিযোগিতায় ছিলাম সেই প্রতিযোগিতার অবসান ঘটতে চলেছে। এই প্রতিযোগিতায় আমরা দেখেছি একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি হয়েছে। আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা আছেন কেউ আর কারোর বিরুদ্ধে কাদা ছুড়বেন না। সবাইকে একসাথে করে আমরা ধানের শীষের বিজয়কে সমুন্নত করতে তারেক রহমানের নির্দেশকে একশো ভাগ বাস্তবায়ন করার লক্ষ্যে আগামী দিনে বিএনপির মনোনীত প্রার্থী আমজাদ হোসেনের পক্ষে আমরা মোর মোর চলগানের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচিকে আজ শেষ করতে চাই। বন্ধুরা আমার।
প্লিজ এক মিনিট, আমি মঞ্চ থেকে নেমে যাবো, মঞ্চ থেকে নেমে আপনারা।